একজন একজন এখন কিছু দেখতে গেলাম না সুমন, বুঝতে পারছিস?
যা আছে হয়ে যাবে দাদা।
বলে দিচ্ছি রিটার্ন ট্রেন, তোদের কিছু ভুল হওয়ার উচিত না এখন, তারপরে ভুল যদি করি সেটা আমার দুর্ভাগ্য।
আর স্বপন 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 স্বপন।
স্বপন হোক আর স্বপনের বাবা সে দেখে নেবো ওখানে। ওম কর্তব্যস্মিন শুভ গান গণপতি দেব পূজা পূর্বক নানা দেবতার সহিত শ্রী শ্রী সরস্বতী দেবী পূজন কর্মণি ওম পূর্ণাহম ভবন্তু ধ্রুবন্ত, ওম পূর্ণাহম ভবন্তু ধ্রুবন্ত, ওম পূর্ণাহম ভবন্তু ধ্রুবন্ত, ওম পূর্ণাহম, ওম পূর্ণাহম, ওম পূর্ণাহম। ওম কর্তব্যস্মিন শুভ গান গণপতি পূজা পূর্বক নানা দেবতার সহিত শ্রী শ্রী সরস্বতী দেবী পূজন কর্মণি ওম স্বস্তি ভবন্তু ধ্রুবন্ত, ওম স্বস্তি ভবন্তু ধ্রুবন্ত, ওম স্বস্তি ভবন্তু ধ্রুবন্ত, ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম কর্তব্যস্মিন শুভ গান গণপতি দেব পূজা পূর্বক নানা দেবতার সহিত শ্রী শ্রী সরস্বতী দেবী পূজন কর্মণি ওম ঋদ্ধিং ভবন্তু ধ্রুবন্তু, ওম ঋদ্ধিং ভবন্তু ধ্রুবন্তু, ওম ঋদ্ধিং ভবন্তু ধ্রুবন্তু, ওম ঋদ্ধতাম, ওম ঋদ্ধতাম, ওম ঋদ্ধতাম। ওম স্বস্তিন ইন্দ্র বৃদ্ধস্রবা স্বস্তিন পূষা বিশ্ববেদা স্বস্তিন অরিষ্টনেমি বৃহস্পতি দধাতু। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। ওম সূর্য সোম যম কাল সন্ধ্যা ভূতানাক্ষপা পবন দীপপতি ভূমিরাকাশ খচরামরা ব্রাহ্মণ শাসন মস্তয় কল্পধর্মীয় সন্নিধিম তৎসৎ অয়মারম্ভ শুভায় ভবন্তু।
হ্যাঁ
সংকল্প
হ্যাঁ।
বিষ্ণু বিষ্ণুর ওম তৎসবদ্ধ মাঘে মাসি মকর রাশিতে ভাস্করে শুক্লে পক্ষে শ্রী পঞ্চমাং তীর্থ ভরদ্বাজ গোত্র শ্রী সজল দেব শর্মা আলিমন গোত্রস্য নবয়ন্তী দাসস্য আলিমন গোত্রস্য সুমন দাসস্য সর্বপচ্ছন্তি পূর্বক মৎস্যাধারণ একনিব্য সহিত শ্রী শ্রী বাগদেবী প্রীতিকাম পূজনস্য করিষ্যামি। ওং যত্তাগ্রত দুরামুদিতিং জ্যোতিষাং জ্যোতিরকং তন্মে শিব সংকল্প স্বস্তু। ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি। ওং সর্বতীর্থদ্য ভবং বাড়ি সর্বদেব দেবী সমন্বিত মিমং ঘটং সমারুহ্য তিষ্ঠ দেবদেবী গণৈ সহ স্থাং স্তেং অসুর ভব বার্যবন পৃথিভব সুষদন্ত মগ্নে পুরুষ বাহন।
ওং সূত্রমানং পৃথিবীং দামনহংসং সুশর্মান মদিতিং সুপ্রণীতিং দৈবীং নাবং সরিত্রা মনাগম মৎস্যবন্তী মা রুহেমা সস্তয়ে। ওং কাণ্ডাত কাণ্ডাত প্ররোহন্তি পুরুষ পুরুষস্পরি এবারও দুর্গে প্রতনু সহস্রেণ শতেন চ। ওং বিবস্বতে ব্রহ্মণ ভাস্বতে বিষ্ণু তেজসে জগৎ সবিত্রে সূচয়ে সবিত্রে কর্মদায়িনে এসো অর্ঘ নম শ্রী সূর্যায় নম নম। এই সূর্য সহস্রাংশ তেজরাশে জগৎপথে অনুকম্পায় মাং ভক্তা এসো অর্ঘ শ্রী সূর্যায় নম। ওং জবা কুসুম শঙ্কাশং কাশ্যপৈং মহাদ্যুতিং ধন্তারিং সর্বপাপগ্নং প্রণোতস্মি দিবাকরম।
আমি আসছি।
ওং দার দেবতাদ্বয় ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠত ইয় তিষ্ঠত ইয় সন্নিধত্ত ইয় সন্নিরুদ্ধ ভাম অত্রাধিষ্ঠানং কুরু মম পূজা গৃহান। এতে গন্ধে পুষ্পে গান গণেশায় নম। এতে গন্ধে পুষ্প ওম শ্রী মহালক্ষ্মী দব্যৈ মহালক্ষ্মী নম। এতে গন্ধে পুষ্পে ওম ঐং সরস্বত্যৈ নম। এতে গন্ধে পুষ্পে ওম বিঘ্নায় নম। দুটো ফুল টেকলা ছিঁড়ে দিতে পারতিস। এতে গন্ধে পুষ্পে খান ক্ষেত্রপালায় নম। এতে গন্ধে পুষ্পে মাং গঙ্গায় নম। এতে গন্ধে পুষ্পে ওম জাং যমুনায় নম। এতে গন্ধে পুষ্পে ওম অস্ত্রায় নম। ওম গুরুভ্যে নম। ওম পরম গুরুভ্যে নম। পরাপর গুরুভ্যে নম। পরমেষ্টি গুরুভ্যে নম। ওম গণেশায় নম। ওম অনন্তায় নম। ওম ব্রহ্মণে নম। ওম ঐং সরস্বত্যৈ নম। ওম গণপতি দেব ইয়া গচ্ছ ইয়া গচ্ছ ইয়া তিষ্ঠ ইয়া তিষ্ঠ ইয়া সন্নিরুদ্ধস্য ইয়া সন্নিরুদ্ধস্য কুরু মম পূজা গৃহান।
ওং খর্বং স্থূলতনু গজেন্দ্র বদনং লম্বোদর সুন্দরম প্রস্য মদগন্ধলুব্ধ মধুপবেলন গন্ধস্থূলম দন্তাঘাত বিতারিতারি রুধিরৈ সিন্দুর শোভাকরম বন্দে শৈল সুতাসুতং গণপতিং সিদ্ধিং প্রদ কর্মসু। এসো গন্ধ ওং বিঘ্ননাশায় সিদ্ধিদাতা গান গণপতায় নম। এসো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি বিঘ্ননাশায় সিদ্ধিদাতা গান গণপতায় নম। এসো ধূপং বিঘ্ননাশায় সিদ্ধিদাতা গান গণপতায় নম।